হ্যালো বন্ধুরা, আমরা মা মেয়েতে রেডি হয়ে গেলাম। কারণ কি জানেন, আমরা চললাম ঘুরতে আর আপনাদেরকেও অনেক কিছু দেখাতে। তাই চলো আমরা একবার সবাইকে নিয়ে ঘুরে আসি। তো আমার বর এবার বলছে কি, চলো এবার ঘুরে আসি, একটু ঘুরে আসি, তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো একটু গ্রামের দিকে যাব ঘুরতে। আর পেছনের ভিউগুলো দেখেন, দারুণ দারুণ দারুণ। চতুর্দিকে শুধু টি গার্ডেন, এত ভালো লাগছিল সে কথা বলার মতো না। আমি তো দেখেই চলছিলাম, দেখেই চললাম। টি গার্ডেন দেখতে যে কি ভালো লাগে। তো চলে আসলাম একটু গ্রামের দিকে। এসে এখানে একটা সারপ্রাইজ দেখেন, দেখতে পাচ্ছেন? পেছনে টি গার্ডেন আর সামনে সামনে দেখেন এগুলো রাজহাঁস, মনে হচ্ছে রাজহাঁস না চীনা হাঁস বলে না। আরেকটি জিনিস দেখেন, এটাকে চেনেন আপনারা? আমি তো আমার লাইফে ফার্স্ট দেখেছি ভাই, প্রথম দেখেছিলাম এইরকম ময়ূর। আর ময়ূর ঠিক এরকম না, কিছুটা এরকম। তারপরে এটা দেখলাম, জানি না এটাকে ওরা সবাই মোরগ বলে, কি নামটা কি জানি বলেছিল ভুলে গেছি। তবে দেখতে দারুণ দারুণ লেগেছিল। ওর নাকটা দেখবেন, ওর গোটা বডিটা দারুণ। তো এই ছোট্ট ব্লগটি আপনাদেরকে শেয়ার করলাম শুধু দেখার জন্য। ওটার নামটা কি যদি পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। কেমন লাগলো সবার আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর দেখতে থাকেন আমার সঙ্গে ছোট ছোট ব্লগগুলো, যতটুকু পারবো শেয়ার করব। আর please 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 like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। টাটা।